আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম, তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিবেন।
আজকের রাশিয়া ইউক্রেন যুদ্ধের আপডেট সংবাদ জানিয়ে দিব সবার আগে। রুশ নিয়ন্ত্রিত বাখমুতের নাম পাল্টে ফেলার ঘোষণা। এরপর জানিয়ে দিব পশ্চিমাদের সমালোচনা তোয়াক্কা না করে দ্বিপাক্ষিক চুক্তিতে চীন রাশিয়া। এরপর থাকছে গুরুতর জটিলতা ও চ্যালেঞ্জের মুখে চীন মার্কিন সম্পর্ক। এরপর জানিয়ে দিব পরমাণু ইস্যুতে দেশকে কিং কর্তব্য বিমূঢ় অবস্থা থেকে মুক্তি দিয়েছে সংসদ, বললেন ইরানের সর্বোচ্চ নেতা। এরপর জানিয়ে দিব পরবর্তী মহামারীর জন্য বিশ্বকে প্রস্তুত রাখার পরামর্শ WHO এর প্রধানের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন সংবাদের বিস্তারিত। তো বন্ধুদের কাছে রিকোয়েস্ট, এই ভিডিওতে একটা লাইক দিবেন আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। রুশ নিয়ন্ত্রিত বাখমুতের নাম পাল্টে ফেলার ঘোষণা। ইউক্রেনের বাখমুত মস্কের নিয়ন্ত্রণে যাওয়ার পর শহরটি পরিদর্শন করেছেন রুশ সমর্থিত স্বঘোষিত ডোনেস্ক প্রজাতন্ত্র DPR এর প্রধান ড্যানিস পুশিলিন। মঙ্গলবার শহর ঘুরে দেখার সময় তিনি বলেন, এটি এখন থেকে আর্টেমভস্ক নামে পরিচিত পাবে। সোভিয়েত সময়ে বাখমুতের নাম ছিল আর্টেমভস্ক। টেলিগ্রামে পোস্টে করা ভিডিওতে পুশিলিন বলেন, বাখমুতের দুর্ভাগ্য ছিল ইউক্রেনের হওয়া, এখন ইউক্রেনের নয়, এটি রাশিয়ার। এখন থেকে বাখমুত নয়, আর্টেমভস্ক। প্রকাশিত ভিডিওতে দেখা গেছে পুশিলিন সামরিক পোশাকে ধ্বংসদগ্ধ শহরের রাস্তায় হাঁটছেন। কিছুক্ষণ পর সেখানকার একটি ভবনে দোনেস্ক পিপলস রিপাবলিকানের পতাকা টাঙ্গিয়ে দেন তিনি। বাখমুত দখলের ফলে ইউক্রেনের রুশ বাহিনীর জন্য আরও জয়ের পথ খুলে যাবে বলে দাবি করেন পুশিলিন। এতদিন পাল্টাপাল্টি হামলায় বেশিরভাগ আবাসিক ভবন, শিক্ষা ও ধর্মীয় স্থাপনা শেষ হয়ে গেছে, ফলে এগুলো আবারও নতুন করে গড়ে তোলার প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। বাখমুত এই সপ্তাহে ওয়াগনার এবং রুশ বাহিনীর হাতে পতন ঘটেছে দাবি করেছে ক্রেমলিন। যদিও এখনো শহরটিতে লড়াই অব্যাহত রাখার ঘোষণা আসছে কিয়েভ। বাখমুত নিজেদের নিয়ন্ত্রণে রাখতে গত 9 মাসের বেশি সময় লড়াই করে আসছিল ইউক্রেনীয় যোদ্ধারা। পশ্চিমাদের সমালোচনা তোয়াক্কা না করে দ্বিপাক্ষিক চুক্তিতে চীন রাশিয়া। ইউক্রেনের যুদ্ধ শুরু থেকেই চীন ও রাশিয়ার ঘনিষ্ঠ সম্পর্ক ভালোভাবে নিচ্ছে না পশ্চিমা দেশগুলো। কিন্তু এসব তোয়াক্কা না করেই রুশ প্রধানমন্ত্রী মিখাইল মিশুস্তিনের বেইজিং সফরে দ্বিপাক্ষিক চুক্তিতে সই করল দেশ দুটি। বুধবার দুই দেশের মধ্যে সহযোগিতা বৃদ্ধির চুক্তি হয়েছে বলে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। চুক্তিতে দেশ দুটির পারস্পরিক বাণিজ্যিক বিনিয়োগের সহযোগিতা, চীনে রাশিয়ার কৃষি পণ্য রপ্তানি এবং অন্যান্য জায়গায় সহযোগিতা বৃদ্ধির কথা বলা হয়েছে। চুক্তি সইয়ের পর শিশু ইস্তিন বলেন, আজ চীন ও রাশিয়ার মধ্যে এক অভূতপূর্ব উচ্চ পর্যায়ের সম্পর্ক স্থাপন হলো। শিশু ইস্তেনের উদ্দেশ্যে চীনা প্রধানমন্ত্রী লি কিয়াং বলেন, যৌথ সহযোগিতা বাস্তবায়নে রাশিয়ার সঙ্গে কাজ করতে আগ্রহী চীন। বিভিন্ন ক্ষেত্রে বাস্তবসম্মত সহযোগিতা দুই দেশের সম্পর্ককে আরো গভীর করবে। ইউক্রেন যুদ্ধ শুরুর পর প্রথমবারের মতো বেইজিং সফরে যান রুশ প্রধানমন্ত্রী মিখাইল। সফরে চীনা প্রেসিডেন্ট শি জিনপিং ও প্রধানমন্ত্রী লি কিয়াং এর সঙ্গে আলোচনা করেন তিনি। চুক্তি সম্পর্কে শিশু ইস্তিন বলেন, পারস্পরিক স্বার্থের প্রতি সম্মান, যৌথভাবে চ্যালেঞ্জ মোকাবেলা করতেই এই চুক্তি। আন্তর্জাতিক অঙ্গনে ক্রমবর্ধমান অস্থিরতা ও পশ্চিমাদের চাপ মোকাবেলায় সহযোগিতা করবে চুক্তিটি। সম্প্রতি হিরোশিমায় G7 সম্মেলনে ইউক্রেন যুদ্ধ, তাইওয়ান ও দক্ষিণ চীন সাগরের ইস্যুতে চীন ও রাশিয়ার সমালোচনার পরপরই বেইজিং সফরে যান রুশ প্রধানমন্ত্রী। চলতি বছরের মার্চে চীনা প্রেসিডেন্ট শি জিনপিং মস্কো সফরে গিয়ে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে মিত্র বন্ধু বলে সম্বোধন করেন। ইউক্রেন যুদ্ধের দ্বিতীয় বছরে গড়ানোর পর যুক্তরাষ্ট্র ও পশ্চিমা দেশগুলোর নিষেধাজ্ঞার কারণে চীনা সমর্থন পেতে বেইজিং এর দিকে ঝুঁকছে মস্কো। এক্ষেত্রে চীনকে তেল ও গ্যাস দিয়ে সহায়তা করছে রাশিয়া। বিনিময়ে আন্তর্জাতিক অঙ্গনে মস্কোকে সমর্থন করছে বেইজিং। গুরুতর জটিলতা ও চ্যালেঞ্জের মুখে চীন মার্কিন সম্পর্ক। যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যকার বর্তমান সম্পর্ক গুরুতর জটিলতা ও চ্যালেঞ্জের মুখে বলে মন্তব্য করেছেন ওয়াশিংটনে নিযুক্ত নতুন চীনা রাষ্ট্রদূত। তবে তিনি দুই দেশের মধ্যকার সম্পর্ক মেরামত করতে চান বলেও জাই ফেং নামের এই চীনা কূটনৈতিক বলেন। তুর্কি বার্তা সংস্থা আনাদুলু সূত্রে জানা গেছে, মঙ্গলবার নিউ ইয়র্কের জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে উপস্থিত সাংবাদিকদের এসব কথা বলেন জাই ফেং। তিনি বলেন, চীন মার্কিন সম্পর্ক গুরুতর জটিলতা ও চ্যালেঞ্জের মুখোমুখি রয়েছে। দ্বিপাক্ষিক সহযোগিতা বাড়ানোই তার লক্ষ্য হবে। চীনের স্বার্থ রক্ষা করতে তিনি এখানে এসেছেন বলে উল্লেখ করেন। আমি চীনা জনগণের দূত, তাই আমি চীন মার্কিন মত বিনিময় ও সহযোগিতা বাড়াতে এখানে এসেছি, বলেন জাই ফেং। যুক্তরাষ্ট্রে নিযুক্ত নতুন চীনা রাষ্ট্রদূত পরে এক টুইট বার্তায় বলেন, প্রেসিডেন্ট শি জিনপিং পারস্পরিক শ্রদ্ধা, শান্তিপূর্ণ সহ অবস্থান ও উভয় পক্ষের লাভবান এমন তিনটি সহযোগিতা নীতিকে সামনে রেখেছেন, যেখানে নতুন যুগে দুই দেশে একে অপরের সঙ্গে চলার মৌলিক ও সঠিক পথের প্রতিনিধিত্ব করে। চীনের এই কূটনৈতিক আরো বলেন, বর্তমানে চীন মার্কিন সম্পর্ক গুরুতর সমস্যা ও চ্যালেঞ্জের সম্মুখীন। আমার নিয়োগ আমার কাছে শুধু সম্মানেরই নয়, অনেক বড় দায়িত্ব বটে। আমার সহকর্মীরা এবং আমি আমাদের দায়িত্ব পালন করব এবং অধ্যবসায় ও দৃঢ়তার সঙ্গে আমাদের লক্ষ্য পূরণ করব। প্রতিবেদনে বলা হয়েছে, ৫৯ বছর বয়সী জাইফেং একজন পেশাদার কূটনৈতিক, বিশেষ করে চীন মার্কিন সম্পর্কের বিষয়ে বিশেষজ্ঞ তিনি। সম্প্রতি চীনের ভাইস পররাষ্ট্রমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন তিনি। এর আগে যুক্তরাষ্ট্রে চীনের রাষ্ট্রদূত ছিলেন কিং গ্যাং। সম্প্রতি তিনি দেশটির পররাষ্ট্রমন্ত্রী হিসেবে নিয়োগ পান এবং জানুয়ারিতে ওয়াশিংটনে ছাড়েন। অর্থাৎ যুক্তরাষ্ট্রে চীনা রাষ্ট্রদূত হিসেবে কিং গ্যাংয়ের স্থলাভিষিক্ত হলেন জাইফেং। পরমাণু ইস্যুতে দেশকে কিংকর্তব্য বিমূঢ় অবস্থা থেকে মুক্তি দিয়েছে সংসদ, বললেন ইরানের সর্বোচ্চ নেতা। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ উজমা খামেনি আইন প্রণয়নে দেশটির জাতীয় সংসদের ভূমিকার ভূয়সী প্রশংসা করেছেন। তিনি সংসদ সদস্যদের উদ্দেশ্যে বলেছেন, আপনারা সংসদে যেসব আইন অনুমোদন করেছেন সেগুলোর মধ্যে কোনোটি কৌশলগত আইন যা সত্যি প্রশংসা পাওয়ার যোগ্য। কৌশলগত পদক্ষেপ বিষয়ক আইনটি দেশকে পরমাণু ইস্যুতে কিংকর্তব্য বিমূঢ় অবস্থা থেকে রক্ষা করছে। আমাদেরকে কি করতে হবে তা স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে এই আইনে, এবং আমরা এখনো বিশ্বজুড়ে এর প্রভাব দেখতে পাচ্ছি। সংসদ সদস্যরা আজ সকালে ইরানের সর্বোচ্চ নেতার সঙ্গে সাক্ষাৎ করতে গেলে তিনি এ কথা বলেন। ইরানের সর্বোচ্চ নেতা আরো বলেন, বর্তমান সংসদ গঠিত হওয়ার পর থেকেই এই সংসদের প্রতি নিজের আস্থা ও আগ্রহের কথা জানিয়েছেন। এখন ৩ বছর পর আবারও বলছি, আল্লাহর রহমতে এই সংসদ হচ্ছে বিপ্লবী, শিক্ষিত, তারুণ্য, উদ্দীপ্ত, উদ্যমী ও অধ্যবসায়ী। তিনি বলেন, বর্তমানে ১১তম সংসদের সদস্যদের বৈশিষ্ট্য হল তারা সাদাসিধে জীবন যাপন করেন। আমাকে যতটুকু জানানো হয়েছে তার ভিত্তিতে বলছি, তাদের আচরণ ভাবের আতিশয্য নয়। নিজেদেরকে সাধারণ মানুষের চেয়ে উঁচু স্তরের মনে করেন না এসব সংসদ সদস্য। এসব গুণ ধরে রাখতে হবে। পরবর্তী মহামারীর জন্য বিশ্বকে প্রস্তুত রাখার পরামর্শ WHO এর প্রধানের। পরবর্তী মহামারীর জন্য বিশ্বকে প্রস্তুত রাখা দরকার বলে মন্তব্য করেছেন বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রধান তেদ্রোস আধানম গেব্রিয়েসুস। এক সতর্কবার্তায় তিনি বলেন, পরবর্তী মহামারী যা এমনকি কোভিড-19 এর চেয়েও মারাত্মক হতে পারে, তার জন্য বিশ্বকে প্রস্তুত রাখা দরকার। ৭৬তম বিশ্ব স্বাস্থ্য সমাবেশে দেওয়া অধিবেশনে গিব্রিয়েসু এমন মন্তব্য করেছেন বলে জানিয়েছেন এনডিটিভি। এমন এক সময় তিনি এই সতর্কবার্তা দিলেন যখন বিশ্ব জুড়ে কোভিড রোগীর সংখ্যা একরকম স্থিতিশীল আছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রধান বলেন, জনস্বাস্থ্য বিষয়ক বৈশ্বিক জরুরি অবস্থার ইতি মানেই কোভিড-19 আর বৈশ্বিক জনস্বাস্থ্যের জন্য হুমকি নয়, এমন নয়। আরেকটি ধরনের উদ্ভব এবং তার কারণে রোগ ও মৃত্যুর নতুন ঢেউয়ের ঝুঁকি রয়ে গেছে। নতুন আরেকটি রোগের আবির্ভাব এবং সেটির আরো মারাত্মক হওয়ার সম্ভাবনাও থেকেই যাচ্ছে। স্বাস্থ্যজনিত এক সংকটের মধ্যে আরেক সংকটের আবির্ভাব এবং পরিস্থিতি আরো নাজুক হওয়ার আশঙ্কার কথা উল্লেখ করে WHO এর মহাপরিচালক বলেন, আমরা যেসব হুমকির মুখে রয়েছি, মহামারী তাদের মধ্যে একমাত্র নয়, বরং এর অবস্থান বেশ খানিকটা দূরে। যখন পরবর্তী মহামারী কড়া নাড়বে, এবং সেটা আসবেই, তখন আমাদেরকে সমষ্টিগতভাবে আগে থেকে নির্ধারিত ও উপযুক্ত উপায়ে জবাব দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে।